Hello viewers, welcome to my channel. বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি FieldOfficer, SeniorFieldOfficer এবং RiskManagement and AccountsOfficer পদে সাজেদা ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। ডেডলাইন 20শে আগস্ট 2025। উৎস দৈনিক প্রথম আলো, 8ই আগস্ট 2025। এছাড়া দেখুন বিস্তারিত বিজ্ঞপ্তি। সাজেদা_ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি। সাজেদা ফাউন্ডেশনের মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ে সঞ্চয় ও ক্ষুদ্র ঋণ বিতরণকারী একটি প্রতিষ্ঠান, যা ক্ষুদ্র ঋণ কর্মসূচির পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য, সমাজ কল্যাণ সহ অন্যান্য সেবা ও উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে থাকে। সংস্থার চলমান ঋণ কার্যক্রম পরিচালনার লক্ষ্যে নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ফিল্ড অফিসার সূচনা। ফিল্ড অফিসার মাঠে পর্যায়ে জরিপের মাধ্যমে সম্ভাবনাময় দরিদ্র ও সীমিত আয়ের নারী ঋণ গ্রহীতা নির্বাচন করে দলগতভাবে ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় এবং দ্রুততম সময়ের মধ্যে গ্রাহক সেবা নিশ্চিত করবেন। শিক্ষাগত যোগ্যতা ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক বা সমমান। প্রশিক্ষণকালীন সময় 12 মাস। সময়ে সফলভাবে 12 মাস প্রশিক্ষণকালে শেষ কর্ম মূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। বেতন ভাতাদি। প্রশিক্ষণকালীন সময় মাসিক বেতন হবে সর্বসাকুল্যে 25,000 টাকা। চাকরি নিয়মিতকরণের পর বেতন হবে 30,000 টাকা। বয়স সর্বোচ্চ 36 বছর। সংস্থার মাঠ কার্যালয়ে কর্মসংস্থান সংস্থার মাঠ কার্যালয়ে। সিনিয়র ফিল্ড অফিসার বিবর্তন। সিনিয়র ফিল্ড অফিসার মাঠ পর্যায়ে জরিপের মাধ্যমে সম্ভাবনাময় উদ্যোক্তা নির্বাচন করে ঋণ বিতরণ ও নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় এবং দ্রুততম সময়ের মধ্যে গ্রাহক সেবা নিশ্চিত করবেন। শিক্ষাগত যোগ্যতা ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতকোত্তর। প্রশিক্ষণকালীন সময় 12 মাস। সফলভাবে 12 মাস প্রশিক্ষণকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। বেতন ভাতাদি। প্রশিক্ষণকালীন সময় মাসিক বেতন হবে সর্বসাকুল্যে 28,000 টাকা। চাকরি নিয়মিতকরণের পর বেতন হবে 33,600 টাকা। বয়স সর্বোচ্চ 36 বছর। কর্মস্থল সংস্থার মাঠ কার্যালয়। RiskManagement and AccountsOfficer শাখা পর্যায়ে অর্থ ও হিসাব বিভাগের হিসাব রক্ষণ, আর্থিক ব্যবস্থাপনা ও ঝুঁকি ব্যবস্থাপনা সংক্রান্ত যাবতীয় কার্যাবলী সম্পাদনা করা। শিক্ষাগত যোগ্যতা ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টিং ফাইন্যান্স বিষয়ে ন্যূনতম স্নাতক সম্মান বা স্নাতকোত্তর। শিক্ষানবিশ সময়কাল 6 মাস। শিক্ষানবিশকাল সফলভাবে সম্পন্ন করার প্রেক্ষিতে এবং কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। বেতন ভাতাদি। শিক্ষানবিশকালে মাসিক বেতন 35,000 টাকা। চাকরি নিয়মিতকরণ করার পর হবে 42,000 টাকা। সর্বোচ্চ 30 বছর।
সংস্থার কর্মস্থল হচ্ছে সংস্থার মাঠ কার্যালয়। সুবিধাসমূহ: উৎসব ভাতা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রযোজ্য ক্ষেত্রে আনুতোষিক গ্র্যাচুইটি প্রদায়ক, ভবিষ্যৎ নিধি, প্রভিডেন্ট ফান্ড, স্বাস্থ্য জীবন বীমা সুবিধা, ইনসেন্টিভ, পারফরমেন্স বোনাস প্রযোজ্য ক্ষেত্রে, মোবাইল ও ইন্টারনেট ভাতা, যাতায়াত ভাতা ও অন্যান্য। আগ্রহী প্রার্থীদের আগামী 20শে আগস্ট 2025 তারিখের মধ্যে মোবাইল ফোন নম্বর ও পূর্ণাঙ্গ ঠিকানা উল্লেখপূর্বক জীবন বৃত্তান্ত সহ সকল প্রাতিষ্ঠানিক শিক্ষার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং সম্প্রতি তোলা 2 কপি পাসপোর্ট আকারের রঙিন ছবিসহ সাজেদা_ফাউন্ডেশন প্রধান কার্যালয়, মানব সম্পদ বিভাগ প্রধান বরাবর, অটবি সেন্টার, লেভেল 1, plot 12, block CWSC, Gulshan South Avenue, Gulshan 1, Dhaka 1212 এই ঠিকানায় আবেদন করতে হবে। আবেদনপত্র এবং খামের উপর আবেদনকৃত পদের নাম ও নিজ জেলার উল্লেখ করতে হবে। উল্লেখ্য যে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীর পক্ষে একজন জামিনদারের 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে স্বাক্ষর করতে হবে। Risk management and accounts officer ব্যতীত সকল পদের ক্ষেত্রে মোটরসাইকেল চালনায় পারদর্শিতা এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। আগ্রহী নারী এবং বিশেষ চাহিদা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এছাড়া নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching my video.